জিনারা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইম আলাইসালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সোলাইম আইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এদের আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে এদৃশকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল ম পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল ম আপনি কই যান মালাকুল ম বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ কর আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়দ ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক কই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিসসালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওরফা আ না হুমাখা আ না নালিস আলাই রু কবজ ধুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে করেন এরপরে সালাইমান আলাইসাল্লাম উনি তো মরে নাই উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউত কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সৈয়দিনা সুলাইমান জিন্দেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু কে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দিনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনেরা তো পদ্মাস ছিল সৈদ রাসুলaiman দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কে ছিল দাঁড়িয়ে না থাকলে আজ লোকজন কাজ করতে চায় না ঠিক না মালিক দাঁড়িয়ে থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruh কবজ উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহিসের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইম আল ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সোলাইম আল ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের এক হাই হাই খালি খালি কাম করছে এতদিন সোমান লাগবেন না সোলাইম আল ইসলাম বাঁচতে পারে না চলে গেলেন মুসাল্লাহ ইসলাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক থাপ পরে ফেরাউনের বাপ নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসালাইসাল্লাম আছে না নাই মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা কুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাইসাল্লাম দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না বললেন কি করবি আপনারে মালাকুল কুলমাউচ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায় দুই পা পেশায় সাহস করে সামনে গেলেন আবার মুসাল্লাহাম দিলেন এরকম ফসক্কা হু ফফাকু আই না বর্ণনা এক খাপ চোখ নাই ঠিকই মালাকুল মাও দৌড় এক দৌড় আল্লার কাছে আল্লা বললেন রাখো এটা মুশা আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বোখারির বার্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায় বাড়িয়ে দিলাম সালাম অনেক চালাক উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার থাকে তার মানে দুই বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মতাল্লামের রুহুদ নিয়ে উড়াল দিলেন আল্লাহ বাঁচতে পারছে বিশ্ব মরে নাই উনি কাল করেছেন চিল্লা এখন ঠিক কিনা এনতে কালের আগে বিশ্ব নবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানা হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যাথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে কাল করেছেন তার মানে বিশ্বনবী জামা আল্লাহ বাই দা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কুবুল করেছে না। প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবু বা করে তুমি যাও আবু বা যায় না বিষ্ণুই বললেন পানি আনো পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায় বিষ্ণবে উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবে দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায় রে মৃত্যুর কি যন্ত্রণা হায় রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের না কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পরে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে সৈয়দনা কান্না কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্ব নবীর এনতেকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতনা ফাতেমা কাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসোয়াক করছে বিষ্ণুনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা যে বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিষ্ণুনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম বিশ্ব নেই বললেন না কালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকাতাইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো করে বললেন আল্লাহ হুমাই রফিক আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে গেলেন থাকতে পেরেছে কেউ